একদিন শেখ সাদী তার ছাত্রদেরকে নিয়ে ভ্রমণে যাচ্ছিলেন। তো ভ্রমণে যাওয়ার সময় তারা দেখলেন এক ধনাঢ্য ধনী ব্যক্তি দামি দামি পোশাক পরে দামি একটি ঘোড়ায় চড়ে যাচ্ছেন। তো পাশে পথের ধারে একটি অসুস্থ বৃদ্ধা পড়েছিলেন। ওই ধনী ব্যক্তি বৃদ্ধাকে দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছিলেন। শেখ সাদী এবং তার ছাত্ররা দূর থেকে সেটা খেয়াল করলেন। শেখ সাদী আস্তে আস্তে ওই পথের ধারে পড়ে থাকা অসুস্থ বৃদ্ধার দিকে পৌঁছালেন। সেখানে গিয়ে শেখ সাদী থামলেন, বৃদ্ধাকে টেনে তুললেন, বসালেন, পানি দিলেন। শেখ সাদী নিজের কাপড় ছিঁড়ে বৃদ্ধার মাথায় দিলেন। ছাত্ররা একটু অবাক হয়ে গেল। অবাক হয়ে গিয়ে শেখ সাদীকে বলল, হুজুর, আপনি কেন এত কষ্ট করছেন? এই বৃদ্ধা লোকটা কি আপনার আত্মীয় হয়? তখন শেখ সাদী হেসে বললেন, মানুষ মানুষের আত্মীয়, একে অপরকে সাহায্য করলে স্বয়ং আল্লাহ পাক খুশি হয়ে যান। আর স্বয়ং আল্লাহ পাক খুশি হয়ে গেলে পৃথিবীতে এর থেকে আর কোনো কিছু পাওয়ার হতে পারে না। তখন ছাত্ররা একটু থমকে গেলেন, থমকে গেলেন এবং বুঝতে পারলেন যে মানুষ মানুষের আত্মীয় এবং একজন মানুষ আর একজন মানুষকে সাহায্য সহযোগিতার মাধ্যমে সামনের দিকে এগিয়ে নিতে পারে এবং স্বয়ং আল্লাহ তাআলা সেখানে সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং খুশি হন। মরাল অফ the story, মানবতা পোশাকে নয়, কাজে প্রমাণিত হয়, আর সহানুভূতি মানুষের সর্বোচ্চ গুণ। ঠিক যেমনটি শেখ সাদী করেছিলেন। শেখ সাদী কি করেছিলেন? অসুস্থ ব্যক্তিকে টেনে তুললেন, তাকে পরিষ্কার করলেন, তাকে পানি দিলেন, নিজের কাপড় ছিঁড়ে তার মাথায় দিলেন। তো এখানে যেমন শেখ সাদীর ছাত্ররা তার কাছ থেকে শিখতে পারলো কিভাবে আত্মীয় না হওয়া সত্ত্বেও কিভাবে মানুষের পাশে দাঁড়ানো যায়, কিভাবে একজন আরেকজনকে অর্থাৎ অপরিচিত মানুষকে কিভাবে সাহায্য করে তার দিকে এগিয়ে যাওয়া যায়, এবং এটা যদি করা যায় তাহলে স্বয়ং আল্লাহ পাক খুশি হন। এটা তার ছাত্ররা শিখেছিলেন এবং ছাত্ররা এও শিখেছিলেন মানবতা শুধু পোশাকে নয়। শেখ সাদী একজন দামি ব্যক্তি, একজন দামি মানুষ। তিনি যখন বৃদ্ধাকে তুললেন, পরিষ্কার করলেন, তখন ছাত্ররা বুঝলো মানবতা শুধু পোশাকে নয়, কাজে প্রমাণিত হয়। ঠিক ওই ধনী ব্যক্তি যেমন এই অসুস্থ বৃদ্ধাকে রাস্তার পাশে পড়ে থাকতে দেখেও না দেখার ভান করে চলে গিয়েছিল, ওই ব্যক্তির কিন্তু দামি ঘোড়া ছিল, দামি পোশাক পরা ছিল, কিন্তু সে কিন্তু বৃদ্ধাকে দেখেও না দেখার ভান করে চলে গিয়েছে। অথচ সেখানে শেখ সাদী ব্যতিক্রম ছিলেন। তো ছাত্ররাও এখান থেকে এটাও বুঝলেন যে মানবতা শুধু পোশাকে নয়, কাজেও প্রমাণিত হয়। এবং মানুষের প্রতি যে আমরা সহানুভূতি দেখাই, এই সহানুভূতিটাই হচ্ছে একজন মানুষের সর্বোচ্চ গুণ। এটা শেখ সাদির ছাত্ররা শিখেছিলেন। তো ব্যক্তি জীবনে আমাদেরকেও এরকম হতে হবে। শুধু আত্মীয় হলেই যে তাকে সাহায্য সহযোগিতা করতে এমনটা নয়। মানুষ মানুষের আত্মীয়, একে অপরকে সাহায্য সহযোগিতায় এগিয়ে আসতে হবে এবং মানবতা পোশাক দিয়ে নয়, কাজ দিয়ে প্রমাণ করতে হবে। ধন্যবাদ সবাই।